ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
চিফ, মেন দরজা লক আছে। Okay chief.
কে রে কে রে কে রে কে রে? তোরা কে রে বাড়া?
ভিকের মানে? ভোসরিকে।
Sir.
Okay, come.
মিষ্টি খাবো না গো আমি, মিষ্টি খাবো না, আমি মিষ্টি খাবো না গো আমি মিষ্টি খাবো না, আমি আইবুড়ো থেকে যাবো বিয়ে করবো না আমি।
হ্যালো
হ্যালো স্যার, আমার পাড়াতে চুরি হয়েছে, আমার বাড়ি বাদ দিয়ে।
তো ভালো তো, তোমার বাড়ি চুরি হয়নি, যার বাড়ি চুরি হয়েছে সে বুঝুক।
স্যার আসলে ওটা না, আজ আমার পাড়ায় চুরি হয়েছে, কাল তো আমার বাড়িতেও হতে পারে।
ঠিক আছে তাহলে হোক, তারপর ফোন করবা।
কাল আমার বাড়িতেও হতে পারে, তার জন্য ফোন করেছি। আপনারা এসে পাহারা দিন, যাতে পুলিশ অফিসারদেরও নাম হবে, আমার বাড়িতেও চুরি হবে না।
পুলিশ? এটা তো CID নাম্বার।
আরে সরি সরি, রং নাম্বার,
আরে রং নাম্বার না, ঠিক জায়গায় ফোন এসছে।
রং নাম্বার। পুলিশকে ফোন করতে গিয়ে আপনার কাছে ফোন চলে গেছে।
আরে আরে শুনুন শুনুন, কেসটা আমার দিন, আমরা কেসটা ভালো করে হ্যান্ডেল মানে কেসটা ভালো করে হ্যান্ডেল করে নেবো।
স্যার আপনারা করে নেবেন? তাহলে CID ফুল ফর্ম বলুন তো।
আবার ফুল ফর্ম? ঠিক আছে দাঁড়া 5 মিনিট হোল্ড কর, ফোন আসছি। দয়ার নাম্বারটা কোথায় গেল?
এই এসি পাড়া এখন কেন ফোন করছে? হ্যালো স্যার বলুন।
হ্যাঁ হ্যালো দয়া, হ্যাঁ অভিজিৎকে কল নাও তো একটুখানি।
হ্যাঁ স্যার, আমি এক্ষুনি অভিজিৎকে কনফারেন্সে নিচ্ছি, দাঁড়ান।
কোন ছাপড়ি এখন ফোন করছে? এই তার কাটা মাল দায়া এখনই ফোন করতে হলো। হ্যাঁ দায়া বলো।
হ্যালো অভিজিৎ, স্যার তোমার সাথে কথা বলবে।
হ্যালো দয়া অভিজিৎ, ওই একটা লোক ফোনে আছে, ও CID ফুল ফর্ম জিজ্ঞেস করছে, একটু ফুল ফর্মটা বলে দাও তো। 4।
ইঞ্চি।
ধন।
হ্যাঁ CID ফুল ফর্ম শুনে নিয়েছো? তাদের লোকেশনটা পাঠা, আমরা এক্ষুনি আসছি।
ঠিক আছে ঠিক আছে, পাঠাচ্ছি।
আর হ্যালো দয়া, হ্যাঁ তোমরা হচ্ছে গিয়ে ওই মাঠে চলে আসো, আমি মাঠে দাঁড়াচ্ছি।
আমি মিষ্টি খাবো না।
কাজের লোকের ফোন এসছে কেন? হ্যাঁ হ্যাঁ দাদা বলুন। হ্যাঁ হ্যাঁ আপনার কাজটা আমি করে দিচ্ছি, এক্ষুনি গিয়ে করে দিচ্ছি, তাড়াতাড়ি যাচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ
এ বট্টি, বলছি এসি প্রধানকে চিনিস? এখানে আসার কথা ছিল।
ও স্যার আপনি? আপনাকে চিনতেই পারছি না।
আমাকে দেখে কি পট্টি মনে হচ্ছে?
হ্যাঁ স্যার। আরে স্যার আপনি আপনার ড্রেসআপে নেই না, তার জন্য চিনতে পারছিলাম না।
আমাকে দেখে কি পট্টি মনে হচ্ছে? আর কোটটা তো আগের বার তুমি নিয়ে গেছিলে।
ও আরে স্যার আপনার কোটটা তো আগেরবার আমি নিয়ে গেছিলাম। ও দাঁড়ান স্যার, এক্ষুনি কোটটা এনে দিচ্ছি।
এর মানে কিছু বুঝতে পারলে দয়া।
স্যার সবই বুঝতে পেরেছি, কিন্তু আমি হাতটা নামান, হেবি গন্ধ আসছে।
ঠিক আছে সব বাদ দাও, চলো একটু এগিয়ে দাঁড়াই। অভিজিৎ কখন আসবে?
কি জানি স্যার।
ওই তো ঠিক আছে,
এমনি তুই কালো, খয়েরি তোর ঠোঁট, অকাত নেই তোর স্যারের পরার কোট।
চলো। তোমরা আবার মুততে যাবে?
হ্যাঁ স্যার যাবো তো।
চলো। হিস করতে গিয়ে ধোয়া বেরোচ্ছে, এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
এর মানে শীতকাল চলে এসছে।
স্যার আপনি কিন্তু আমার পিছনে কম লাগবেন।
এসব কথা বাদ দাও, এখন চলো কেসটা হ্যান্ডেল মারতে যেতে লাগবে। তো আরও একবার আপনাদের ঘটিয়ারা চ্যানেলে স্বাগত জানাই। আমি ক্যামেরাম্যান হরবরে চড়বড়ে, ক্যামেরাম্যান রলবরে টরবরে, যে ক্যামেরাম্যানকে নিয়ে উল্টো পাল্টা করে তার সবাই। তো যাই হোক, আজকে এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, তো আমি তো ব্লগার না, এই যে পাড়াটায় আজকে সব বাড়িতে চুরি হয়েছে, একটা বাড়ি বাদ দিয়ে সেই বাড়িতে আজকে আমরা ইন্টারভিউ নিতে যাবো। তো চলো গাইস, গাইস না সরি ক্যামেরাম্যান চলো। এই যে দেখতে পাচ্ছ সেই মহান ব্যক্তির বাড়ি, যার বাড়ি এখনও চুরি হয়নি। তো আজকে আমরা এর বাড়িতে ইন্টারভিউ নেবো। ও কাকা, এই যে দেখতে পাচ্ছ কাকা বেরিয়ে চলে এসছে, আমাদের কাকু।
এই দেখে কথা বল, কাকাকে বলছিস?
ও ঠিক, কাকা না, আমাদের দাদা হয়,
তোদেরকে কখন ফোন করেছি? তোর টাইম সম্পর্কে কোনো জ্ঞান নেই, এখন এসছিস, এখন খাওয়ার টাইম। তোদের সঙ্গে এখন আমি গান মারাবো? তোদের চ্যানেলের নাম কি?
ঘটিয়ারা।
হ্যাঁ মা, ইন্টারভিউ দেবো না, যা গান মারা।
আরে আরে শোনো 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 শোনো, আরে কাকা শোনো, আমাদের চ্যানেল নাম হচ্ছে ঘটিয়ারা।
ও বল। বসো বসো।
না না তুমিও বসো, আগের টাকা যেরকম চাইছি তোকেও তাড়াবো। নিজের অকাত কখনো ভুলতে নেই। তো আমি ক্যামেরাম্যান হড়বড় চড়বড়ে, ক্যামেরাম্যান লড়বড় টড়বড়ে, যে ক্যামেরাম্যানকে নিয়ে উল্টো পাল্টা ক্যামেরাম্যান তার।
ভিডিও করে গান মারে।
তো আবারও ঘটিয়ারা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
এ
আরে বললাম তো আগে চ্যানেলের নাম, চ্যানেল নাম ঘটিয়ারা।
ও আগে বলো, আগে বলো।
হ্যাঁ, তো কথা হচ্ছে যে আপনার বাড়ি কেন চুরি হয়নি?
হ্যাঁ ভালো কথা বলছো। আমার বাড়িতে তো কিছু হয়নি, সেটা তো আমি বলতে পারছি না। আমি তো অবাক।
তো আপনি কোনো স্টেপ নেননি?
স্টেপ নিয়েছি, সিআইডিকে বলেছি,
তো কি হচ্ছে গিয়ে CID কি কিছু করতে পারবে?
সে তো আমি বলতে পারছি না। CID কিছু করতে পারুক কি পারুক না যায় না, সেটা জানি না কি করবে কি না করবে, কিন্তু আমি এটুকুনি জানি ওরা পয়সার ভালো পোদ মারতে পারে।
তো আর কি শুনেছেন মানে এই ব্যাপারে?
আপনি কি জানেন CID ফুল ফর্ম কি?
হ্যাঁ শুনেছিলাম, ওই ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট।
না ভুল।
ঘোড়ার দিকে ঘোরাবি।
আরে মানছো তো, দিয়ে ঘোরাবি না তুই।
হ্যাঁ, তো কি আপনাকে কি বলেছে সেটা আমাদের একটু বলুন, আমরা শুনি, দর্শককে জানাচ্ছে।
4 ইঞ্চি ধন।
এটা নাকি সত্যি? এটা কি সত্যি?
হ্যাঁ আমি নিজে কানে শুনেছি, এটা সত্যি।
কি করে?
তোমাকে পরে বলছি, আমার বউ এখন ডাকছে আমাকে খেতে।
আরে শোনো শোনো, আর একটু ইন্টারভিউ দিয়ে যাও।
আরে এটা আমার খাওয়ার টাইম দিলে তো তোমার ইন্টারভিউ পড়তাম রে। ঠিক আছে যাও, পরে বলছি তোমাকে, আবার পরে ডেকে নেবো।
তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা কীরকমভাবে ইন্টারভিউ নিলাম। ওর বউ এখন ওকে খেতে রেখেছে, যে এখন বলছে ইন্টারভিউ হবে না। তো আমরা আবার
ও ক্যামেরাম্যান শুনুন শুনুন,
মনে হচ্ছে ইন্টারভিউ দেবে, বউ মনে বলছে ইন্টারভিউ দিয়ে আসো। চলো। হ্যাঁ বলুন।
বলছি একটা বিড়ি যাও না, আমার খাওয়া দাওয়ার পর একটা বিড়ি লাগে, বিড়ি না খেলে আমার হয়। মুখটা এমন করলেন মনে হয় একটা বিড়িতেও গাঁড় ফাটে।
একটাই আছে তো, জানি যা।
যান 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 যান।
রিপোর্টারেরও মেরে দিচ্ছে, কি লোক।
আমার দাদাকে ঘরে তাড়াতে রেখে দিয়েছে।
তোমরা ঠিক জায়গাতে এসছো বৎস, চলো। দাদা তুমি আমার কাজ শুরু করে দাও।
দয়া, এর মুখে তো মনে হচ্ছে জল দিতে লাগবে।
স্যার জল তো নেই।
ভোসারিকে ভোসারিকে
গাল দিবি না শুয়োরের বাচ্চা। ওইসব বাদ দে, তুই অজ্ঞানটা কি করে হলি সেটা বল।
ভোসারিকে।
স্যার আপনার স্যার চুদুর মুদুর মেরে বেড়াচ্ছে।
আরে বাড়া ওটা না, ওদের টিমের নাম জিজ্ঞেস করেছিলাম, ওরা বললো ভোসারিকে, ওদের পিঠে ভিকে লেখা ছিল।
ও এই ব্যাপার, আমি ভাবলাম স্যারকে বলছে ভোজ দিচ্ছি।
আগে বলবি তো এইসব। ওঠ, তোমরা তোমার দাদাকে নিয়ে চলে যাও, যাও, আমরা কেসটা হ্যান্ডেল মেরে নিচ্ছি। এর মানে কিছু বুঝতে পারলে দয়া? তার মানে ছেলেটা সত্যি কথাই বলছে।
স্যার আমারও মনে হচ্ছে ছেলেটা সত্যি কথাই বলছে।
তুমি কি বলো অভিজিৎ?
স্যার আমারও মনে হচ্ছে ছেলেটা মিথ্যে কথা বলছে না।
স্যার অনেক খিদে পেয়েছে তো।
স্যার কিছু খাওয়াবেন?
তোমরা বেশি গাড় মারাও কম, চলো কেসটা হ্যান্ডেল মেরে আসি আগে। বাড়িতে কেউ আছো?
ওই বা কে রে? ও স্যার বলুন। এখন কোনো টাইম হলো? আপনারা এখন এসছেন, গান মারাতে এসছেন নাকি বাড়া?
আরে ওইটা না, আজকে আমরা রাস্তা দিয়ে আসার সময় ভাবছিলাম যে তোমার বাড়িতে আজকে পাহারা দেবো, ওই জন্য আমরা একটু দেরি করে আসলাম যাতে তোমার বাড়ি চুরি না হয়।
ও ঠিক আছে ঠিক আছে, দিন দিন, আমরা তাহলে যাতে চুরি না হয়, চুরি হলে তোমাদের গাড় ভাঙবো।
দয়া, অভিজিৎ, আমরা কি CID?
না স্যার, আমরা 4 ইঞ্চি ধরুন।
চলো খোঁজা শুরু করো। তোমাকে কি জিলেপি খাই বলতে লাগবে নাকি? খোঁজো।
ও স্যার, ও স্যার, ও স্যার, ও স্যার, উঠবেন না?
এই কে রে কে রে কে রে কে রে কে রে?
কেরে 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 কেরে?
ঘুম দিয়ে কখন দিয়ে ডাকছি বা উঠছেন, দিয়েছি এক চড়।
চুরি হয়নি কালকে?
না না, চুরি পড়ে নি, আপনাদের কাছ থেকে চলে যান, চলে যান।
এই হ্যালো হ্যালো হ্যালো, ওই শোন শোন শোন, টাকাটা কে দেবে?
টাকা কি আমি দেবো নাকি সরকার দেবে? যান যান, সরকার দিয়ে দেবে, যান।
কালকে চুরি হয়নি, এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
হ্যাঁ স্যার, কালকে চুরিই হয়নি।
না, তার মানে কালকে চোর আসতে ভুলে গেছিল।
কুল কুল।
এরা চ্যানেলে আরেকবার আপনাদের স্বাগত জানাই কিছু নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। তো এই ঘটনা সূত্রে জানা গেছে যে সোনারপুর নিমকিপাড়াতে দুটো বাড়িতে চুরি, দুটো বাড়িতে খুন হয়েছে। তো এই সূত্রে সিআইডিকে খবর দেওয়া হয়েছে, দেখি সিআইডি কী করুক না করুক। আর আমরা কিছু তথ্য দিয়ে জানতে পেরেছি যে যেই টিম চুরি করেছে বা খুন করেছে তাদের টিমের নাম হচ্ছে ভোসরিকে, মানে ওদের পিঠে একটা ট্যাগ ছিল ভিকে বলে। সেই ভিডিও আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই। একটা ফটো আমরা পেয়েছি, তো ওই যে সেই দেখো যে ফটো দেখলে এই ফটো। আর এরকম আরও খবর পেতে আমাদের এই ঘটিয়ারা চ্যানেলের উপর চোখ রাখুন আর বং বাচ্চাকে সাবস্ক্রাইব করুন।
ওই খুন হয়ে গেছে শুনছি তো। পালো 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 পালো।
কিরে CID, আমাদেরকে ধরবি না রে? এত ক্ষমতা। আজকে রাতে আবার চুরি করবো, দম থাকলে নড়ে দেখা। তোর পদে কত দম দেখো তোকে। আইসিবি তোকে বলছি লাউরে, যতই তুমি এমন মন করো না কেন, বল তুমি শিখতে পারবে না। তাতে পদে ভরে দেবো, দম থাকলে ধরে দেখা।
স্যার দেখুন কাল রাতের ঘটনা।
আজকে রাতে আবার চুরি করবো, দম থাকলে তোকে বলছি লাউরে।
স্যার, আমরা যেই বাড়ি কালকে রাতে পাহারা দিলাম সেই বাড়িতে কিছু হলো না, অন্য জায়গায় দুটো খুন হয়ে গেল, আবার চুরিও হয়ে গেল।
इसका मतलब कुछ समझे दया?
হ্যাঁ স্যার।
इसका मतलब दाल में कुछ काला है।
না স্যার, ডাল মে কুছ কালা নেই, পুরো ডালটাই কালো।
তুই তো নিজেই কালো।
ঠিক আছে ঠিক আছে, তোমরা বেশি গানামারামারি কম করো লাউড়ে।
हमको जरा मूतने जाना है, हमारा साइकिल 5 मिनट पकड़ोगे क्या? भोसड़ी के हमारा साइकिल चुराता है।
অভিজিৎ
আমি মিষ্টি খাবো না, আমি মিষ্টি খাবো না গো, আমি মিষ্টি খাবো না, আমি আইবুড়ো থেকে যাবো বিয়ে।
কিরে CID, বাচ্চা তোর নম্বর কোথায় দেখলাম? হ্যাকার রে, এই দম থাকলে ধরে দেখা লাউরা, আইসিপি ধরে দেখা।
হ্যাকার ফোন করে ধমকি দিচ্ছে।
স্যার সাইকেলটা কি করবো?
বেঁচে দাও বালের সাইকেল।
কি করা যায়, কি করা যায়?
স্যার, হ্যাকার তো এক্ষুনি আপনাকে ফোন করলো, হ্যাকার নাম্বারে ট্র্যাক করলে তো লোকেশনটা পাওয়া যাবে।
দা ফোনটা দাও, তাড়াতাড়ি লোকেশনটা ট্র্যাক করো।
স্যার, লোকেশন পেয়ে গেছি।
ACP Pradyuman. তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও,
একটা সুন্দর কমেন্ট করে দিও।
তো যত তোমার বন্ধুরা সবাইকে ভিডিওটা শেয়ার করো যেন তারাও দেখে মজা নিতে পারে।
ভিডিওটা দেখতে থাকো, পার্ট 2 খুব তাড়াতাড়ি আসছে।
আর চ্যানেলটা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি শীঘ্র সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও পেতে। তো আসছে আরও নতুন নতুন কন্টেন্ট নিয়ে। তো বাই গাইস।